আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তোমাদের প্রিয়, আমাদের, আমার প্রিয়, সকলের প্রিয় মোমো। আজকে আমি momo challenge করব এক মিনিটে, দেখি কটা খেতে পারি। এখানে ছটা আছে, এখানে টাইমারও আছে। এই তো টাইমার, চলো চলো দেখি।
তো মোমো আছে এখানে ছটা আর স্যুপ আছে।
আমি দেখি।
এক মিনিটে বলেছে রাই যে কটা মোমো খেতে পারবে সেটা আর কি চ্যালেঞ্জ করবে ও। তো টাইমার সেট
আগে একটা ফুচকা চ্যালেঞ্জ করেছিলাম মনি আর আমি।
ঠিক আছে। আর এই যে এক মিনিটে টাইমার সেট করাই আছে।
দুই মিনিট রাখতে পারতাম,
দুই মিনিট দেবো না এক মিনিট?
এক মিনিটই ঠিক, দুই মিনিট দিয়ে দাও, আমি তাহলে সব খেয়ে নেবো। দুই মিনিট দাও,
আচ্ছা চেঞ্জ হয়ে গেছে, ছোট তো তাই জন্য দু মিনিট করা হয়েছে এটাকে। তা দু মিনিটে দেখি কটা মোমো খেতে পারে।
এক ঘন্টা দেবো, এক ঘন্টা
তো দুই মিনিটেও যে কটা খেতে পারবে সে কটা খাবে, আর বাকিগুলো আমি খেয়ে নেবো।
আমাকে মনি, ও মনি হয় না আবার।
ঠিক আছে, স্টার্ট করছি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্টার্ট করলাম, স্টার্ট।
চলো চলো, আমি তো রেডি, আমি স্টার্ট। হুম হুম দুধ রাক্ষসের মতো খাচ্ছি,
আস্তে আস্তে খা,
টাইম নেই,
স্যুপ দিয়ে খা তাহলে খেতে সুবিধা হবে। রায়ের আবার চিবোতে খুব প্রবলেম। ঠিক আছে আমি করে দিচ্ছি।
ওদেরকে পুরো পাবো।
দেখা যাবে দু মিনিটে একটাই মোমো খেতে পারছিস। আস্তে খা আস্তে খা, হুম আস্তে খাও আস্তে খাও, ওটা রাখো। তো এক মিনিট কিন্তু হয়ে গেলেও এই হয়ে যাবে। পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন। আস্তে খাও আস্তে খাও। দু মিনিট কিন্তু হতেই যাচ্ছে, তাড়াতাড়ি। তো একটা মোমো খেয়েছে আর হাফ, আস্তে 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 দুটো ঢুকিয়ে দিয়েছে মুখে। আস্তে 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 খাও।
স্যুপ খাও। দুই এক, ব্যাস টাইম আউট।
হুম,
তো দুটো খেয়েছে, মুখে আছে এখনো, কিন্তু বাচ্চা মানুষ তো থাক। তো দুটো খেয়েছে ধরলাম, এক মিনিটে দুটো খেয়েছে, আর বাকি রয়েছে আর চারটে। এই চারটে আমি খেয়ে নেবো।
এক ঘন্টা।
এক ঘন্টা সেট করছে। ঠিক আছে,
বিকাল থেকে কিছু খাইনি।
কাল থেকে কিছু খাইনি বলে ও।
কাল না বিকাল।
ও বিকাল থেকে, আচ্ছা আচ্ছা, বিকাল থেকে কিছু খাইনি। না ওটা খাওয়া চলবে না, রাখো। তো রাই কিন্তু এক মিনিটে ছটা ফুচকা খেতে, ছটা কেন দুটো ফুচকা খেতে পেরেছে।
ফুচকা।
মোমো ফুচকা ফুচকা করতে করতে শুধু ফুচকাই এসে হয়ে যায়।
আমাদের মানে ঘরে সবসময় ফুচকা হয়, মোমো আসে না।
তো মোমো কিন্তু দুটো দুটো মোমো খেয়েছে।
ঝাল লাগছে।
ঝাল লাগছে, জল খাও। ও তো ভিডিওটা কিরকম লাগলো, আর এরকম যদি চ্যালেঞ্জ ভিডিও আরও দেখতে চাও তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা
লাইক কমেন্ট।
লাইক করে দিও আর শেয়ার করো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।